আসসালামু আলাইকুম বন্ধুরা, সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার হাতে যে 1 টাকার কয়েনটা দেখতেছেন, এটা কিন্তু পিতলের কয়েন। তো এখন এটা অনেক মূল্যবান বিলা দাবি হয়েছে যে অনেকেই বলে যে এটা স্বর্ণের টাকা, এটা সেটা, কিন্তু এটা আসলে স্বর্ণের টাকা না। তবে মানুষ হুদাহুদি এটার পিছনে দৌড়াদৌড়ি করে। তে মূল্যবান সময় নষ্ট করবেন না এই সমস্ত বিষয় গুজবে কান দিয়ে মূল্যবান সময়গুলো নষ্ট করবেন না, কারণ সবারই সময়ের দাম আছে। এটা কিন্তু পিতলের কয়েন, তবে স্মৃতি হিসাবে এই পয়সাগুলো রেখে দিতে পারেন বা পরবর্তীতে এই পয়সাগুলো কাজে লাগতে পারে, সেই হিসাবে রেখে দিতে পারেন। যেহেতু এই পয়সা এখন চলে না, তো সেই হিসাবে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, পয়সাটা দেখতে সেম স্বর্ণের মতোই দেখা যায়, তারপরেও রেখে দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের ভিডিও পেতে প্রতিনিয়ত এ ধরনের ভিডিওগুলো আপনাদের উপহার দেব ইনশাল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো একটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।